এই দোকান একটা বাক্স লইলি হয়।
করলেন মার কাছে?
আজকে 13 প্রতাপগড় মণ্ডল কিষাণ মোর্চার উদ্যোগে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির শুভ জন্মদিনকে সামনে রেখে আজকে আমাদের এই কালী মন্দির প্রাঙ্গণে আমরা উনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে মায়ের মন্দিরে আমরা পুজো দিয়েছি এবং স্বচ্ছ ভারত অভিযানে আমরা সকলে একসঙ্গে মিলিত হয়েছি।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
ওই এক সাইডে নিয়ে যাবো। ওই গাছের কথা আলাদা না।
ওই এদিকে, এদিকে, এদিকে বালা, এদিকে বালা, এদিকে বালা, এদিকে বালা তুমি। এদিকে বালা। ওই।
এমনি না, ওই তো মালার মতো নিয়ে দাও, গোটা নিচে তো দেওয়া যাবো। হ্যাঁ, এমনি। না, না, এমনি দাও, গোটাই দাও, সুন্দর লাগবে। বাস, সত্যি সুন্দর হয়েছে।